আসসালামু আলাইকুম, প্রাইম বিফ এগ্রোর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে আমাদের খামারের কাজ কত দূর, আমাদের খামারের একদম ডিটেইলিং যে সাইজটা ওইটা জানাবো, আর হচ্ছে ঘাসের কি অবস্থা, ঘাসের জমিটা দেখাবো। তো চলুন দেখা যাক আমাদের শেডের কি অবস্থা। এটা হচ্ছে আমাদের শেড। আমি শেডের ভেতর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে ওই কর্নার থেকে নিয়ে এখান পর্যন্ত আমাদের টোটাল 45 ফুটের মতো জায়গা আছে, আর এখান থেকে ওই কর্নার পর্যন্ত জায়গা আছে মোটামুটি হচ্ছে আপনাদের 16 ফুট। এটাই হলো আমাদের শেডের সাইজ। আর আমাদের প্ল্যান হলো এই পিলারটা থেকে নিয়ে ওই কর্নার পর্যন্ত টোটাল 36 ফুট জায়গা আছে। এইটা পর্যন্ত আমাদের মোটামুটি 3.5 ফুট করে যদি একটা গরুর জন্য জায়গা রাখা হয়, তাহলে মোটামুটি 10 থেকে 12টা গরু আমরা ইনশাল্লাহ এখানে রাখতে পারবো আর কি। সো আর এই জায়গাটা আমরা হচ্ছে একটা স্টোরুম হিসাবে ইউজ করব। এখানে আশা করছি একজন লোক পার্মানেন্টলি থাকবেন, প্লাস আমাদের গরুকে পানি দেওয়ার জন্য কিংবা গরুকে পরিষ্কার রাখার জন্য যে মোটরের যে ব্যবস্থা করা হবে, আর ঘাস কাটার যে মেশিনটা, ওগুলো এইখানে থাকবে আর কি। তো অনেকেই হচ্ছে জানতে চান যে একটা এরকম সাইজের একটা শেড করার জন্য খরচ কেমন হতে পারে কিংবা কতটুকু টাইম লাগতে পারে। আমাদের মোটামুটি এই মাসের 5 তারিখ থেকে আমাদের কাজটা শুরু হচ্ছিল, আর আজকে হচ্ছে 27 তারিখ। তো এই পর্যন্ত আমাদের দেখতে পাচ্ছেন এইটুকু কাজ হলো। আর এই যে গ্রিল, আমরা ভিত থেকে নিয়ে মোটামুটি 3 ফুট জায়গা পর্যন্ত ওয়ালের ব্যবস্থা করে দিছি, দেন বাকিটা হচ্ছে আমরা গ্রিল দিয়ে ফিল আপ করে দিচ্ছি। আর উপরে যদি আমি দেখাই, নিচ থেকে উপর পর্যন্ত টোটালি আমাদের 12 ফুট জায়গা থাকবে, আর পেছন দিক দিয়ে আমাদের 10 ফুট জায়গা থাকবে। সো এটা উঁচু করার মেইন রিজন হচ্ছে আমরা যেন নর্মালি আলো বাতাসটা যেন সবসময় থাকে, ফ্যান ইউজ না করেও যেন আমরা গরুটাকে লালন পালন করতে পারি, এটাই হচ্ছে আমাদের মূল রিজন আর কি। প্ল্যান হচ্ছে এখানে 9 ফুট জায়গা থাকবে গরুর জন্য, আর 1 ফুট জায়গায় আমরা ড্রেনের ব্যবস্থা করব। প্লাস সামনে আমরা 4.5 ফুট জায়গা রাখবো, যেখানে 2 ফুট জায়গা হচ্ছে গরুর খাওয়া দাওয়ার জন্য, আর বাকিটা আমরা এই জায়গাটা যিনি পরিষ্কার রাখবেন সবসময়, তিনি যেন এই কর্নার থেকে ওই কর্নার পর্যন্ত আসা যাওয়া করতে পারেন আর কি। আর এই সাইজের একটা শেড বানানোর যে খরচ, ওইটা অনেকেই জানতে চাচ্ছেন। তো আমি আশা করছি সব টোটালি কাজ শেষ হয়ে যাওয়ার পরে একটা ভিডিওতে আমি টোটাল খরচের হিসাবটা জানিয়ে দিব আর কি। তো চলুন আমি দেখিয়ে দিই আমাদের ঘাসের জমির কি অবস্থা। এটা হলো আমাদের ঘাসের জমি। আলহামদুলিল্লাহ এখানে আমাদের দীর্ঘ 1 মাসের ফসল। আশা করছি আগামী 15 থেকে 20 দিনের মধ্যে আমরা এই ঘাসটাকে কেটে আমাদের গরুর জন্য নিয়ে যেতে পারবো। যারা পেজে ভিডিওটি দেখছেন, আশা করছি প্রাইম বিফ এগ্রোর পেজটি আপনারা ফলো করবেন, আর যারা ইউটিউবে আছেন আশা করছি সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।